জুলাই আগস্টের অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই নানান দাবি দাওয়া নিয়ে ঢাকার রাজপথে আন্দোলন এখন নিত্যদিনের চিত্র হয়ে গেছে। ন্যায্য, অন্যায্য, যৌক্তিক, অযৌক্তিক দাবি আদায়ে অনেক পেশাজীবী সংগঠন, শিক্ষার্থী, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলন করেই চলেছেন। কৌশল হিসেবে আন্দোলনকারীরা যে যেভাবেই পারছেন সেখানে বসে পড়ছেন। কথায় কথায় চলছে সড়ক অবরোধ। একদিনে সর্বোচ্চ ১৭টি জায়গায় অবরোধের ঘটনাও ঘটেছে এই ঢাকাতে। গত ৬ মাসে শুধু ঢাকাতেই নয়, ১৮০টি আন্দোলন হয়েছে এই ঢাকার রাজধানীর নানান জায়গাতে। কারো দাবি চাকরি স্থায়ীকরণ, কেউ চান সরকারকরণ, কেউ বদলি নিয়োগ ও বিশ্ববিদ্যালয় সহ নানা ইস্যুতেই আন্দোলন করেই চলেছেন। এমএলএসএসএস থেকে শুরু করে বাদ যাননি ক্যাডার সার্ভিসের কর্মকর্তারাও। অটোরিকশা থেকে অটোপাস, আনসার থেকে পুলিশ, বিসিএস থেকে বিডিআর কিংবা শ্রমিক আন্দোলন যেনই থামছেই না। কিছু আন্দোলনের উত্তাপ দেশজুড়েও ছড়িয়ে পড়েছে। আন্দোলনকারীদের নিয়ন্ত্রণ ও নির্বিঘ্ন যান চলাচল নির্বিঘ্নে নিশ্চিত পুলিশও অসহায় হয়ে পড়েছে। সড়ক আটকে বিক্ষোভ আন্দোলন করায় রাজধানীতে যানজট আরও তীব্রতর হয়েছে। মানুষের ভোগান্তি কষ্টই বেড়েছে কয়েক গুণ, যা মানুষকে জিম্মি করে পথঘাট বন্ধ করা হলেও তাতে থোড়াই কেয়ার করছেন না আন্দোলনকারীরা। এ নিয়ে যার পর পানেই ক্ষুব্ধ ঢাকাবাসী। গত বছরের ৮ই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল একেবারেই নাজুক। বিপর্যয় অবস্থায় দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার যখন কিছুটা গুছিয়ে ওঠার চেষ্টা শুরু করে, তখন একের পর এক যৌক্তিক অযৌক্তিক আন্দোলন শুরু হয়, বাড়তে থাকে সরকারের উপর নানান চাপ। এই পরিস্থিতি এখনও আছে এবং চলছে। প্রথম দিকে আন্দোলনকারীরা নানা দাবি নিয়ে জড়ো হতেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। সেখানে একসঙ্গে ৫ থেকে ৬টি সংগঠনও নানা দাবিতে বিক্ষোভ করেছে। পরে আন্দোলনকারীদের তীর্থভূমিতে পরিণত হয় শাহবাগ। গত আগস্টের মাঝামাঝি সময় দিনে ১৪ থেকে ১৫টি সংগঠনও রাজপথে নানা দাবিতে আন্দোলন শুরু করে। ১৯ আগস্ট থেকে একদিনে ঢাকায় বিভিন্ন সড়কের মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করে অন্তত ১৭টি সংগঠন। এভাবেই চলছে বাংলাদেশে আন্দোলন।